চলে এসেছি মুর্শিদাবাদ খাদি মেলায়। এখানে আমরা এবার দেখব কি কি কালেকশন রয়েছে। বিশেষ করে আমাদের সবার কাছে যেটা বেশি পছন্দের সেটা হলো সিল্ক শাড়ি, আর সেই সিল্ক শাড়ির বিপুল সম্ভার রয়েছে এবারের খাদি মেলাতে। এছাড়াও রয়েছে আরও অনেক কিছু, অনেক আকর্ষণও রয়েছে আপনাদের জন্য। চলুন তাহলে আগে আমরা এই পুরো স্টলগুলো আগে ঘুরে ঘুরে দেখিয়ে নিই, আসুন। মুর্শিদাবাদ খাদি মেলা যখনই আসে তখনই কিন্তু আমাদের প্রত্যেকের একটা বিশেষ আকর্ষণ থাকে সিল্ক শাড়ি কেনার। তো আমরা সেই সেরকমই একটা স্টলে উপস্থিত রয়েছি। আপনিও দেখছিলাম যে বিভিন্ন শাড়ি ঘেটে ঘেটে দেখছিলেন, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর কালেকশন, খুব ভালো আছে।
প্রত্যেক বছর আসা হয়?
না, অ্যাকচুয়ালি আমি একটু বেড়াতে এসেছি, শুনলাম যে এখানে মেলা শুরু হয়েছে, তো একটু দেখতে চলে এলাম। হুম, হ্যাঁ, খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি।
যখন শুনলেন
তো এখানে এসেছি প্রথমই এবং দেখি হ্যাঁ কী কেনা যায় আর কি।
কোথা থেকে কি দেখছেন, কোন শাড়ি দেখছেন?
কাতান সিল্ক, বাটিক আর কিছু মুর্শিদাবাদ সিল্ক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গল, শিলিগুড়ি থেকে এসেছি।
প্রত্যেক বছরই যখন এই খাদি মেলা আসে তখন প্রত্যেকের কাছে একটা বিশেষ চাহিদা থাকে কাস্টমারদের কাছে যে এবার সিল্কের কী কী সম্ভার দেখব এবং কিছুটা ছাড়ে ডিসকাউন্টেও তারা পায়, যার ফলে প্রত্যেক বছরই একটা ভিড় থাকে। এবছর কীরকম চাহিদা আছে?
এবছরও মোটামুটি ভালোই চাহিদা আছে। ওপেনিং হওয়ার পর থেকে বিক্রি ভালোই আছে, চলছে। আর এটা তো একটা সমাজ সেবামূলক কাজ, যার জন্যে গরিব মানুষ যারা কর্মসংস্থান দেওয়াই হচ্ছে খাদির উদ্দেশ্য। সেই হিসাবে আমরা গরিব শিল্পী কার্টুনদের কাছ থেকে আমরা কাজ দিই। আর বিক্রি যত ভালো হবে ততই তারা কাজ পাবে, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। আমাদের কেভিআইবি বোর্ডের মুর্শিদাবাদের তত্ত্বাবধানে এই মেলা বিগত প্রায় আট বছর ন বছর ধরে চলছে। আমরা প্রত্যেকবারই এই মেলাতে এসেছি এবং আমরা বেশ ভালোই বিক্রি পাই। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় খাদি মেলা হয়, সেখানেও আমাদের স্টল আছে। যখন এখন এখন কলকাতা তালতলা মেলা চলছে, সেখানেও আমাদের স্টল আছে এবং মুর্শিদাবাদ তথা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত খাদি সংস্থাগুলি সেখানে যায় এবং বিক্রয় হয়, ভালো বিক্রয় হয়। এখানেও বিক্রয় ভালো হচ্ছে। তো এর জন্যে
ক্রেতাদের কাছ থেকে কি শুনছেন?
ক্রেতারা বেশ স্বতঃস্ফূর্তভাবেই তারা হচ্ছে এখানে মালপত্র কিনছে এবং বিভিন্ন।
কোন শাড়ির প্রতি চাহিদাটা বেশি আছে?
হ্যাঁ, এখন আপনার হচ্ছে সিল্ক, সিল্কের উপরে তো প্রিন্টেড বিভিন্ন রকম হচ্ছে, কাঁথা আছে, হ্যাঁ, তা কলাক্ষেত্র আছে, এইসবগুলি তো সব শাড়ি তো এখানে নিয়ে আসা মেলাতে সম্ভব হয় না। তো আছে আমাদের কাছে অনেকগুলি আছে যেগুলি বেশ ভালো কাস্টমার রেসপন্স করছে।
মটকা মসলিনের ওপরেও অনেকের চাহিদা থাকে এবং অনেকে পছন্দ করে এইসব শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট বলতেই হচ্ছে মটকা মসলিনের একটা বিশাল জায়গা, তার উপরে লোকের চাহিদা থাকছেই সব সময় এসে দোকানে খোঁজ করছে, যে কোয়ালিটি মেনটেন করছে বা দেখছে যে আরও একটু ভালো হলে খুব সুন্দর হয়, এরকম সব আসছে কাস্টমারগুলো এরকম।
বেচাকেনা কীরকম হচ্ছে?
বেচাকেনা টুকটাক ম্যাম আছে, মোটামুটি আছে, খারাপ নয়। তার মধ্যে মাসের শেষের দিকে লোকের হাতও একটু হালকা হয়ে এসছে, আশা করছি আবার মাস পড়ে গেলে ভালো হবে, এটাই।
এখনো তো অনেক কটা দিন।
হ্যাঁ, অনেক কটা, ছ তারিখ পর্যন্ত আমরা আছি এখানে। দেখা যাক কতটা করতে পারি আমরা এখানে।
একদমই তাই।
হ্যাঁ
তাহলে আমি কটা শাড়ি দেখে নিই যে কি কি চাহিদা বেশি রয়েছে, যেটা বললাম মসলিন, তারপরে মটকা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেরকম হ্যাঁ, মটকা স্টক এই একটা আছে, খুব সুন্দর হাতে ঘোরানো কাজ করা, এটা খাদির উপরে হবে।
আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর শাড়ি, সফট শাড়ি আছে এগুলো, খুব ভালো।
আচ্ছা, রেঞ্জ কত রয়েছে?
রেঞ্জ এটা আছে সতেরোশো ষাট টাকা রেঞ্জ আছে, টোয়েন্টি পার্সেন্টের রেবেট হবে।
সতেরোশো ষাট টাকা আর টোয়েন্টি পার্সেন্ট
হুম, টোয়েন্টি পার্সেন্ট চোদ্দোশো আট টাকা আসবে এটা।
চোদ্দোশো।
হ্যাঁ, খুব সুন্দর।
বা খুব সুন্দর সফট আছে এই শাড়িগুলো, যারা ভালোবাসে তারা কিন্তু এইসব দেখে।
হ্যাঁ, ভালোবাসে বা নরম শাড়ি ব্যবহার করার জন্য বা কটনের উপরে ব্যবহার করবে ভালো, এগুলো তাদের ক্ষেত্রে ঠিক আছে, এরকম ব্যাপার এইগুলো। আবার এরকম আছে, দেখা গেল যারা হ্যান্ড প্রিন্ট, খাদির উপরে হ্যান্ড প্রিন্ট, এটা খুব সুন্দর, এরকম দেখা গেল শাড়িগুলো হবে। হ্যাঁ, এগুলো ব্যবহার করে শীত গরম বর্ষা যখনই পরবে খুব সুন্দর শাড়ি যাবে এগুলো। হ্যান্ড প্রিন্ট, হ্যাঁ, hand print, Hand print এটা খুব খুব সুন্দর হ্যান্ড প্রিন্ট হবে।
খাদির ওপরে এটা হচ্ছে hand print. Wow, beautiful. সত্যি এই ধরনের শাড়িগুলো আমি বলবো যে শুধু বয়স্করাই না, আমাদের ইয়াং জেনারেশনে কিন্তু পছন্দ করছে।
না, এটা ইয়াং জেনারেশন, স্কুলের টিচার বা ম্যামরা এগুলো বেশ খুব ব্যবহার করে, বা আমাদের খাদি এম্পোরিয়াম আছে সেখান থেকেও বিক্রি হয়। হ্যাঁ ম্যাম, এগুলো খুব চলে এগুলো আমাদের কাছে। হ্যাঁ, তেরোশো ষাট টাকা, চোদ্দোশো তেরোশো ষাট টাকা আছে, হাজার চল্লিশ টাকা পড়বে টোয়েন্টি পার্সেন্ট রেবেটের ওপরে। যা কিছু এখানে দেখা যাচ্ছে সব কিছুই টোয়েন্টি পার্সেন্ট রেবেট হবে। হ্যাঁ, এগুলো এটার কালার হবে এরকম, আরে কটনের ওপরে, পিওর কটনের ওপরে বালুচুরি কাজগুলো হবে,
এটা হচ্ছে পিওর কটনের ওপরে বালুচুরি।
একদম পিওর কটনের ওপরে সুতি দিয়ে কাজ করা আছে, হাতে ঘুরিয়ে এগুলো
ওয়াও, সত্যি খুব সুন্দর।
খুব সুন্দর কাজ করা আছে, এগুলো ব্যবহার করে আরাম পাবে। এগুলো বারো হাত শাড়ি আছে, খুব সুন্দর শাড়ি। এটার পনেরোটা কালার হবে, এটা পনেরোখানা কালার আসবে ম্যাম এটার।
শাড়ির পাশাপাশি বিভিন্ন রকমের রকমারি ব্যাগও দেখতে পাচ্ছি, আর যে ব্যাগগুলো কিন্তু প্রত্যেকের কাছেই কিন্তু প্রিয়। একটা ভালো শাড়ির সঙ্গে যদি এরকম একটা ব্যাগ হাতে নেওয়া যায় তাহলে পুরো লুকটাই কিন্তু একেবারে অন্যরকম হয়ে যাবে। আর যারা এই ধরনের ট্র্যাডিশনাল ব্যাগ ব্যবহার করেন তাদের কাছে তো আমি বলবো তাদেরকে একবার আসতেই হবে এই খাদি মেলাতে। আগে আমরা ব্যাগটা একটু দেখে নিই।
এখানে পেয়ে গেছি আরও এক ক্রেতা বন্ধুকে এবং তার হাতে দেখতে পাচ্ছি রীতিমতো দু দুটো ব্যাগ আছে। কি কি নিয়েছে আর কেমন লাগলো এই খাদি মেলাতে এসে, চলুন আগে জিজ্ঞাসা করে নিই। আর নমস্কার। প্রত্যেকবার খাদি মেলা আসে এবং প্রত্যেকের আগ্রহ থাকে এবার কি কি থাকছে, তা আপনি এবছর কি কিনলেন?
আমি কলমকারির এই কুর্তি আর প্লাজো কিনেছি। এটা শীতে স্কুলে পরার জন্য, আমি এটা এই গরমে পরার জন্য আমি বারবারই কিনতে আসি। ওটা একটা হ্যাঁ হ্যাঁ আমি প্রত্যেকবারই আসি, খুবই ভালো লাগে।
খাদি মেলাতে আসেন প্রত্যেকবার, ভালো লাগে? কোথা থেকে আসছেন?
আমি গঙ্গার ওপার থেকে এসেছি, উত্তরপাড়া থেকে।
খাদি মেলাতে এসে কিন্তু ভালোই কেনাবেচা হচ্ছে সেটা দেখতে পাচ্ছি। আরও এক বন্ধুকে দেখতে পেলাম, ক্রেতা বন্ধু সেখানে রয়েছে এবং তাদের হাতেও কিন্তু একটা ছোট্ট ব্যাগ রয়েছে। কি কিনলেন?
আমি একটা গামছা কিনেছি আর একটা ব্যাগ কিনেছি।
ব্যাগ কিনেছেন। খাদি মেলায় আসতে ভালো লাগে?
না, ভালো, অবশ্যই ভালো লাগে।
আচ্ছা, কেন ভালো লাগে বলুন তো খাদি মেলাতে?
খাদির বিভিন্ন ভালো প্রোডাক্টগুলো এবং কিছু জিনিসপত্র যেগুলো খুব ভালো পছন্দসই, এবং ওই জন্য আমি আসি প্রত্যেকবারই। এবং ওই জিনিসগুলো কিছু বেশ ঘর সাজানোরও ভালো জিনিস পাই, ওই জন্য।
একদমই তাই, ঘর সাজানোর কিন্তু অনেক জিনিস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই আমি এখানে আসি।
ধন্যবাদ। কোথা থেকে আসছেন?
আমি বহরমপুরেই, ইন্দ্রপ্রস্থ।
বহরমপুর। কি নাম আপনার?
দিব্যাংশু সরকার,
বাংশু। আর সঙ্গে কে রয়েছে আপনার?
সঙ্গে আমার ছেলে দিব্যজ্যোতি সরকার।
আচ্ছা, কেমন লাগে তোমার?
হুম, ভালোই লাগে।
তুমি তো এখনকার জেনারেশনের ছেলে, এবার অনেকের কাছে তো বলবে যে খাদি মেলা, খাদি মেলা মানেই তো হচ্ছে একটা ট্র্যাডিশনাল লুক আসে এবং বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, সিল্ক থেকে শুরু করে ঘর, যেটা তোমার বাবা বললো যে ঘর সাজানোরও অনেক জিনিস এখানে রকমারি পাওয়া যায়। সব মিলিয়ে কেমন লাগলো?
ভালোই লাগে।
ভালো লাগে? আসতে ভালো লাগে খাদি মেলাতে?
হ্যাঁ, আসতে ভালো লাগে।
কি কিছু কেনার আবদার করেছো কি বাবার কাছে?
না, এখনও কিছু না।
এখন ঘুরে দেখা হচ্ছে। কি নাম তোমার?
দিব্যজ্যোতি সরকার।
খাদি মেলায় যে শুধুমাত্র আমরা শাড়ি দেখলাম, অনেক কিছুই এতক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। এখন যে স্টলে উপস্থিত রয়েছে সেটা হচ্ছে মাদুর। বিভিন্ন সুন্দর সুন্দর মাদুর শিল্প কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এবং এই যে স্টলে রয়েছি, অনেক দূর থেকে এনারা এসেছেন, পূর্ব মেদিনীপুর থেকে এসেছেন। এবং আমি জিজ্ঞাসা করব তাকে যে কেনাবেচা কেমন হচ্ছে?
খারাপ না, মোটামুটি হচ্ছে। প্রথমের দিকে ভালো হয়েছিল, তারপরে মাসের শেষ সপ্তাহ তো যার জন্য এখন ভালো হয়নি, এরপরে হবে এটা আশা রাখি।
প্রত্যেকবার কি আসা হয়?
হ্যাঁ, আমি এখানে প্রায় ন বছর ধরে আসছি।
ন বছর মানে তো নবমতমই তো চলছে, মানে প্রথম থেকে আপনি এখানে আসেন।
ন বছর ধরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখানে হ্যাঁ এ টু জেড আছি। হ্যাঁ, ভালো, মোটামুটি খারাপ না।
এই বছরের চাহিদা কিরকম?
আমি জিআই, আমার নাম কানাইলাল সরকার, ভারত সরকার থেকে আমি জিআই পেয়েছি। তারপরে দুর্গাপূজাতে এটা দেখতে পারেন, ইয়েতে ইউনিয়নে আমি এটা মানে বসে হস্তশিল্প কাজ করছি, আমার নাম এটা আছে।
আচ্ছা আচ্ছা, বেশ, আমি একবার বলবো আমাদের ক্যামেরাম্যানকে একটু এটা ভালো করে দেখানোর জন্য।
আচ্ছা, এটাই জিআই
ইনি রয়েছেন, বসে কাজ করছেন এবং সেটাও পেপারে বেরিয়েছিল। এবং আপনি কি বললেন, সার্টিফিকেট যেটা বললেন,
জিআই জিআই সার্টিফিকেট পেয়েছি আমরা মাদুর উপরে।
জিআই সার্টিফিকেট আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সেটাও রয়েছে আমার হাতে। ঘর সাজাবার অনেক জিনিস এখানে দেখতে পাচ্ছি এবং হাতের কাজ দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছি। কি বলবেন আপনি?
ভীষণই সুন্দর। আমার তো মনে হচ্ছে প্রত্যেকটা একটা করে নিয়ে যাই, কিন্তু সম্ভব না। তো এটা নিলাম, আমার খুব পছন্দ হলো, ব্যাস একটাই নিয়েছি।
প্রত্যেকবার
পরে আরও তো আছে, এখন যদি পারি সম্ভব হয় আবার আসবো, নেব।
এখনো তো অনেকটা সময় ছ তারিখ অবধি।
হুম একদম।
কি নাম আপনার?
মৌমিতা ঘোষ।
প্রত্যেক বছর কি আসা হয়?
একদম, প্রত্যেক বছরই কিছু।
ভালো লাগে খাদি মেলায় আসতে?
হুম, ভীষণই ভালো।
কেন ভালো লাগে বলুন তো খাদি মেলাটা?
মেয়েদের যেমন কেনাকাটির স্বভাব, জাস্ট এটার জন্যই। আর হাতের কাজ, তারপরে বিভিন্ন মেয়েরা স্বাবলম্বী হওয়ার জন্য নিজেরা মানে যে কাজটা করছে সেটা অ্যাপ্রিসিয়েশনের জন্য অবশ্যই।
সত্যি যতবারই আমরা এই হাতের কাজগুলো দেখি সত্যিই মুগ্ধ হয়ে যায়, আর বারবার মনে হয় যেন ফিরে আসি সেই খাদি মেলাতে শুধুমাত্র এদের জন্য। কারণ এতটা পরিশ্রম করে, সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু তারা আমাদেরকে একটু আনন্দ দিতে চায়। আর সেই কথাটাই আজ কিন্তু এই খাদি মেলাতে এসে আমার এক ক্রেতা বন্ধুর কাছে শুনতে পেলাম এবং সেটা শুনে সত্যি খুব ভাল লাগলো। শুধুমাত্র তাদের হাতের কাজের মূল্য দিতেই নাকি এনারা এসেছেন এবছরের খাদি মেলাতে। চলুন আরও একটু ঘুরে দেখি খাদি মেলায় আরও কী কী রয়েছে। আচ্ছা, আপনি আছেন?
হ্যাঁ,
কীরকম রেঞ্জের মধ্যে রয়েছে এই ল্যাম্পগুলো?
এগুলো এগুলোর দাম তো আটশো টাকা।
আটশো টাকা। বা খুব সুন্দর। এখানে লাইটিংয়েরও ব্যবস্থা রয়েছে, তাই তো?
হ্যাঁ,
বাহ। আচ্ছা, এই যে এগুলো কিসের ওপরে কাজ করা আছে?
এটা বেতের, এটা বেতের কাজ।
বেতের কাজ করা পুরোটা। এখানে দেখছি যে প্রচুর বেতের মানে রয়েছে, এখানে সোফা রয়েছে, এখানে তারপরে মোড়া রয়েছে, আবার ট্রে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মোড়া আছে।
খুব সুন্দর কাজগুলো কিন্তু অসাধারণ। এই ছোট ছোট ট্রেগুলো কিরকম রেঞ্জ রয়েছে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা, মানে ভীষণ কম রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা গৃহিণীদের কাছে কিন্তু প্রিয়। প্রত্যেক বছর কিরকম চাহিদা থাকে? এই বছর কিরকম চাহিদা রয়েছে?
এই বছরটা চাহিদা একটু কম গো, লোকজনই আসছে না মেলাতে, এটাই ঘটনা।
গত বছর কিরকম চাহিদা ছিল?
গতবার প্রচুর লোক ছিল, এবার মেলাতে লোকই কম।
এই তো।
আচ্ছা, বেচাকেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, বেচা কিনা লোকের আমদানি না থাকলে কি করে বেচা কিনা হবে?
যারা যারা আসছে তারা বেতের কাজকে পছন্দ করছে তো?
হ্যাঁ, পছন্দ করছে ঠিকই, কিন্তু নিচ্ছে না কেউ। এই হচ্ছে ঘটনা। নিবে, বিক্রি হবে, লাস্টের দিকে বিক্রি হবে।
কোথা থেকে? নবমতম বহরমপুর খাদি মেলা। আমরা পুরো মেলা আপনাদেরকে ঘুরে দেখালাম। শুধু এখানে বিভিন্ন শাড়ির সম্ভারই নয়, বিভিন্ন রকমারি জিনিস কিন্তু এখানে রয়েছে। বিভিন্ন বেতের ওপর কাজ করা আমরা দেখলাম, হাতের কাজ দেখলাম এবং মাদুরের ওপরেও কাজ দেখলাম এবং শিল্প দেখে আমরা সত্যি মুগ্ধ। এখনও রয়েছে এই খাদি মেলা আগামী ছয় জানুয়ারি পর্যন্ত। অবশ্যই আমি আমার সকল দর্শকদের বলবো যে তাড়াতাড়ি চলে আসুন এবং এই খাদি মেলাতে এসে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। টিভি টোয়েন্টি ফোর বাংলার এই অনুষ্ঠান এখনকার মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।